4 তারিখ 1 মাস 2025। এই নতুন বছরে আমরা খোলা চিনি খোলা আটা কত করে বিক্রি করতেছি সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পারতেছেন এটা খোলা চিনি। এই চিনিটা আমরা 1 কেজি কত করে বিক্রি করি আর হাফ কেজি কত করে বিক্রি করি আর 5 কেজি নিলে কত করে বিক্রি করি সেটাই এখন বলবো। তো এটা ফ্রেশ কোম্পানির চিনি, অনেক ভালো, মিডিয়াম সাইজ, একবারে গুঁড়াও না একবারে মোটাও না। তো এই চিনিটা আমরা বিক্রি করতেছি আপনার কেউ যদি 5 কেজি নেয় 120 টাকা করে বিক্রি করতেছি, আর কেউ যদি 1 কেজি আধা কেজি নেয় 125 টাকা কেজি করে বিক্রি করতেছি। এই চিনিটা অল্প দিলেই চা খান আর যাই খান, এই চিনিটা দিলে আপনার অল্প দিলেই মিষ্টি হয়ে যায়। আর এই চিনিটা মিডিয়াম সাইজ, অত মোটাও না অত চিকনও না। একটা আছে গুঁড়ো চিনি, ওইটা গুঁড়ো না, এটা মিডিয়াম সাইজ। তো এরপরে আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। এই চিনির বস্তায় কিন্তু আপনার 50 কেজি থাকে, এক বস্তায় 50 কেজি থাকে। তো এরপর আমরা কথা বলবো আটা নিয়ে। তো আটা দেখতে পারতেছেন এটা আকিজ কোম্পানি আটা। এই এক বস্তা আটা 50 কেজি থাকে এক বস্তায়। তো এই আটাগুলো আমরা কত করে বিক্রি করতেছি, 5 কেজি নিলে কত করে বিক্রি করি আর 1 কেজি 2 কেজি নিলে কত করে বিক্রি করি সেটাই বলবো। তো কেউ যদি 5 কেজি নেয় এই আকিজ কোম্পানি আটা তাহলে 190 টাকা, 200 টাকা আসে, 10 টাকা ছাড়, 190 টাকা। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় 1 কেজি 40 টাকা, 2 কেজি 80 টাকা। এই আটাটা খুবই ভালো আর কাস্টমার খায়া ভালো বলে, কারণ এই আটাটা রুটিটা অনেক সময় ধরে নরম থাকে আর রুটিটা অনেক ফোলে, খুবই ভালো আটা আকিজ কোম্পানির। অন্যান্য কোম্পানির আটা আছে, তীর কোম্পানির আটা আছে, সানশাইনের আটা আছে, অনেক কোম্পানির আটা আছে, কিন্তু ওই আটা আমি বিক্রি করি না, সবসময় এটাই বিক্রি করি, কারণ কাস্টমার ভালো রিপোর্ট দেয়। তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য প্রয়োজনীয় জিনিস আপডেট জানার জন্য। তো এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।